সকালবেলা নন্দনপুর জেলার আইপিএস অফিসার অদিতি রায় সাধারণ নীল সালোয়ার কামিজে সড়কের ধারে বাসের অপেক্ষায় ছিলেন। তার চেহারায় কোনো বিশেষ নিরাপত্তা বা পদমর্যাদার ছাপ ছিল না। তাকে দেখে যে কেউ একজন সাধারণ মেয়ে ভাবত। কিছুক্ষণ পরেই একটি কালো জিপ এসে তার পাশে থামে। জিপ থেকে নামল মন্ত্রী রঞ্জিত বর্মার ছেলে অয়ন বর্মা। অয়ন ছিল বেপরোয়া স্বভাবের। অদিতিকে দেখেই সে হাসি মুখে বলল, চলবে তো? অদিতি অত্যন্ত বিরক্ত হলেন। তিনি নিজের রাগ সামলে মুখ ফিরিয়ে রইলেন। কিন্তু অয়ন থামল না। সে হাসতে হাসতে আরও অশ্লীল মন্তব্য করতে শুরু করল, নিজেকে তার প্রেমিক দাবি করে। অদিতি বুঝতে পারলেন অয়ন তাকে ইচ্ছাকৃতভাবে উত্ত্যক্ত করছে। তার চোখে মুখে ছিল ক্ষমতা ও অহংকারের দীপ্তি। যখন অয়ন আরও এক ধাপ এগিয়ে এসে অদিতির হাত ধরার চেষ্টা করল, তখনই অদিতির ধৈর্যের বাঁধ ভাঙল। তিনি দ্রুত তার হাত ছাড়িয়ে নিয়ে শক্ত কণ্ঠে বললেন, রাস্তার মাঝে মেয়েকে উত্ত্যক্ত করছেন, লজ্জা হয় না আপনার? শান্তভাবে এখান থেকে চলে যান, না হলে আপনার বাড়ি যাওয়ার উপযোগী অবস্থা থাকবে না। অয়ন কড়া হেসে বলল, আচ্ছা, আমাকে মারবে? মারো। আমার দিকে দেখো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, এত অ্যাটিটিউড দেখিও না। তার কথাই ছিল সুস্পষ্ট অহংকার ও জবরদস্তি। অদিতির রাগ এখন চরমে। তিনি দৃঢ়কণ্ঠে নিজের পরিচয় দিলেন, শোনেন, আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি নন্দনপুর জেলার আইপিএস অফিসার অদিতি রায়। আমার সঙ্গে জ্বালাতন করবেন না, না হলে আপনার এমন করব যে জীবনভর ভুলবেন না। আইপিএস অফিসারের নাম শুনেও অয়নের ইভটিজিং কমল না, উল্টে তার চেহারা লাল হয়ে উঠল। সে রাগে কাঁপতে কাঁপতে বলল, বেশ বোঝা গেল তোমার জবান চলবে না। আমি মন্ত্রীর ছেলে, পুরো জেলায় আমার রাজত্ব, যা ইচ্ছা হয় তাই করি, তুমি আমাকে হুমকি দিচ্ছ? এই বলেই সে রাগ করে অদিতির গালে একটি জোরালো চড় মারল। অদিতির রক্ত জ্বলে উঠল। চড়ের দাগ তার গাল জ্বালাতে লাগল, কিন্তু তার চোখে এখন শুধু আইনের কঠোরতা আর ন্যায়ের আগুন। মুহূর্তেই সে ঘুরে দাঁড়িয়ে অয়নের গালে তীব্র একটি চড় মারল। আপনি মন্ত্রীর ছেলে হওয়ার কারণে আমার কাছে কোনো গুরুত্ব নেই। আমি এই জেলার আইপিএস অফিসার অদিতি রায়। এক্ষুনি তোকে জেলের হাওয়া খাইয়ে দেব। অয়নের ক্রোধ আকাশ ছুঁয়ে উঠল। সে আবার মারতে চলল, কিন্তু এবার অদিতি তার হাত ধরে ফেললেন। তিনি জোরে করে হাত ঘুরিয়ে ঝাঁকিয়ে দিলেন। অয়ন ব্যথায় চিৎকার করে উঠল, আপনি ভাবেন আমি শুধু একজন মেয়ে? অদিতি ক্রোধে বললেন, আমি আইপিএস এবং দেখিয়ে দেব যখন একজন নারী আইনের শক্তি নিয়ে দাঁড়ায় তখন আপনাদের মতো মলিন লোকদের কি মর্যাদা থাকে। এরপর অদিতি তার কারাটে ও মার্শাল আর্টস প্রশিক্ষণ সম্পূর্ণভাবে কাজে লাগালেন। কয়েক মুহূর্তের মধ্যেই অয়নকে মাটিতে ফেলে মারতে শুরু করলেন। অয়ন পালানোর চেষ্টা করেও সে পারল না এবং আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। অয়ন রেগে ফোন করে বাবাকে ডাকল, বাবা, এক্ষুনি আসো এখানে, আমাকে এই মেয়েটা মেরেছে, এসে তাকে শাস্তি দাও। অদিতি ঠান্ডা হেসে বললেন, তুই কাকে ডাকবি ডাক, আমিও এটাই দেখব তোর বাবা এসে কি করতে পারেন। তোর বাবাকেও খাঁচার পিছনে পাঠাবো।
কয়েক মুহূর্তের মধ্যেই কালো কাঁচ বিশিষ্ট একটি বড় গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন মন্ত্রী রঞ্জিত বর্মা। অদিতি রায়কে দেখেই তিনি সশ্রদ্ধ সালাম করে তার কাছে গেলেন। তার নজর গেল আহত অয়নের উপর। মন্ত্রী হতভম্ব হয়ে বললেন, ম্যাডাম, আপনি কেন আমার ছেলেকে এভাবে মারলেন? আমার ছেলে তো মন্ত্রীর ছেলে, সে কি করেছে? অদিতি তৎক্ষণাৎ প্রতিবাদ করলেন, মন্ত্রী মহাশয়, কথা বলুন সীমার মধ্যে। আগে আপনার ছেলেকে জিজ্ঞেস করুন সে কি করেছিল। আপনার ছেলে রাস্তায় মেয়েদের উত্ত্যক্ত করে, অশ্লীল কথা বলে এবং আজ সে আমার ওপর হাত তুলেছে। আপনার ছেলের জেলে যাবে, আর যদি আপনি তাকে বাঁচানোর চেষ্টা করেন আপনার বিরুদ্ধেও মামলা হবে। মন্ত্রী রঞ্জিত বর্মা হতবিহ্বল হয়ে গেলেন। তিনি হাত জোড় করে বললেন, ম্যাডাম, আমি ক্ষমা চাইছি, একে এখানেই শেষ করে দিন, কোর্ট কাচারি পর্যন্ত যাবেন না। অদিতি রায় সরাসরি চোখে চোখ রেখে বললেন, না মন্ত্রীজি, এটা থানায় নেওয়া হবে। আইন সবার জন্য সমান। আপনার ছেলের পলায়ন সম্ভব নয়। অদিতি দ্রুত থানায় ফোন করলেন। ইন্সপেক্টর সন্দীপ সরকার এসে অয়নকে গ্রেফতার করলেন। মন্ত্রী রঞ্জিত বর্মাও ছেলের সঙ্গে থানায় গেলেন। থানায় পৌঁছে অদিতি নিজের তদন্ত শুরু করলেন। তদন্তে বেরিয়ে এলো যে অয়ন পূর্বেও অনেক মেয়েকে হয়রানি করেছে। অদিতি অয়নের বিরুদ্ধে হেনস্থা ও শারীরিক আক্রমণের অভিযোগ দায়ের করে মামলা আদালতে পৌঁছে দিলেন। আদালতে সাক্ষীদের নির্ভীক কথায় অয়নের সব অপরাধ প্রমাণিত হল। আইপিএস অদিতি রায় আত্মবিশ্বাসে ভরা কণ্ঠে বললেন, my lord, অভিযুক্তকে এমন শাস্তি দিন যাতে ভবিষ্যতে কোনো ক্ষমতাশালী ব্যক্তি আইনের সঙ্গে ছেলে খেলা করার সাহস না রাখে। বিচারক ঘোষণা করলেন, আদালতে প্রমাণিত হয়েছে যে অভিযুক্ত অয়ন বর্মা গুরুতর অপরাধে লিপ্ত। তাই আদালত অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন। একই সঙ্গে তার পিতা মন্ত্রী রঞ্জিত বর্মার বিরুদ্ধেও পদত্যাগের সুপারিশ করা হবে। আদালতের বাইরে জনতা উল্লাসে চিৎকার করে উঠল, জয় হোক অদিতি রায়ের! অদিতি রায় ভিড়ের দিকে তাকিয়ে বললেন, মেয়েরা, কখনো ভয় করো না। যতদিন আইন ও সত্য তোমাদের পাশে আছে, কেউ তোমাদের কিছু করতে পারবে না। দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ।